এভরিওয়ান আসসালামু আলাইকুম, কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর আপনি। ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
zero one eight five three five double eight nine double eight.
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া কাজীবাড়ি পার্কের গলি নাকি ভাই? আর কবুতরের দাম কি আগের মতো আটশো, এক হাজার, বারোশো, পনেরোশো এরকম নাই?
হ্যাঁ, এরকম আজকে কিছু খাসও রেসমো
আর আজকে কোনো আজকে কিছু খাসও বেচবেন? পুরান খাসও আছে? বাহ, কি কম দামে না বেশি দামে ভাই?
কম দাম, কম দাম।
আইসা নিতেও খাঁচাগুলা, মানে কবুতরের খাঁচাগুলো আইসা নিতেও খাঁচাগুলো একটু দেয় ভাই, কোনটি বেচবেন আগে?
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই সেট, এই সেট, এই যে এই
এই যে খাঁচা কয়টা আছে ভাই? ভাই ঘটনা কি, খাঁচা বেচে নেবেন? ঘটনা কি ভাই?
এই খাঁচাটি আমার লেগে একটু ছোটো হয়ে গেছে, বড় খাঁচা না।
মানে আপনার বড় খাঁচা লাগবে না? আচ্ছা তাইলে আচ্ছা রেডি কত কত?
আমার লাগবে হলো চব্বিশ, আর এটা আছে গিয়া বিশ, বিশ চব্বিশ, এক খোপ চারশো টাকা।
আচ্ছা ভাই এগুলো কত ভাই, এগুলো কত করে ভাই খাঁচাটি? এক খুব চারশো টাকা নাকি?
হ্যাঁ, এনে আবার সিঙ্গেল খোপও আছে, এই যে এটা সিঙ্গেল খোপ, এটা সিঙ্গেল খোপ, এই দুটা সিঙ্গেল খোপ।
আচ্ছা আচ্ছা তাহলে আমরা খাঁচা নিয়ে পরে কথা তো কবুতর দিয়ে আলানো নাকি ভাই?
হ্যাঁ, এই
সো এখন প্রথমে দেখাবো এক নাম্বার খাঁচা ভাই। এক নাম্বার আছে এক জোড়া, এটা কি কবুতর ভাই?
এটা রেসার কবুতর।
এটা একটা রেসার কবুতর না? খাঁচা নাম্বার এক, নিউ অ্যাডাল কবুতর, নর্মালি আছে না ভাই?
হ্যাঁ, নিউ অ্যাডাল কবুতর। হ্যাঁ, এটা নয়, এই যে উড়াল দিছে যেটা,
একটু আলগি দেন ভাই, লারা দেন। এই পেয়ারটা কত রাখবেন ভাই দর্শকের থেকে ভাই?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো।
হুম,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। খাঁচা নাম্বার এক, যারা চিনেন জানেন তারাই নেবেন ভাই। বাংলার যে কোনো প্রান্তে আজকের এই কবুতর ডেলিভারি দেওয়া হবে, যে কোনো একজন ভাই আজকের এই কবুতরটা কালেকশন করতে পারেন নাকি ভাই? খুব সুন্দর মাশাআল্লাহ। এগুলো কি ভাই?
আর পালি
আচ্ছা ভাই এখানে আছে দুই নাম্বার কবুতরের কাছে সবজি রেসের কবুতর ভাই।
সবজি রেসা
সবজি রেসের কবুতর কোনো ট্যাক ম্যাক নাই পাই, আপনি দেখতে পাচ্ছেন কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকে যদি কোনো ভাইবার দেন এই পেয়ারটা কত রাখবেন ভাই? দুই নাম্বার খাঁচার ভাই পনেরোশো একদম ভাই।
সাইজটাই সব দিক দিয়ে পনেরোশো টাকা।
এই পেয়ারটা যদি কোনো ভাইবার দেন নেন দাম পড়বে একদম পনেরোশো, যে কোনো একজন ভাই নিতে পারবেন ভাই। প্রচুর কালেকশন আছে আজকে, কালেকশনগুলো প্রচুর আছে ইনশাল্লাহ। ভিডিওটা না টেনে দেখবেন। মাত্র কত এটা?
পনেরোশো টাকা।
আচ্ছা ওকে ভাই। আফসান গ্রিজেল নন নাকি এটা সিঙ্গেল?
না না,
একটা তিন নাম্বার কবুতরের কাছে আছে আফসান গ্রিজেল সিঙ্গেল একটা নর কবুতর। এই নরটা যদি সিঙ্গেল নেয় কত রাখুন ভাই?
এটা ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। কোনো ট্যাগ নাই পায়ে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চোখগুলো দেখাই দিলাম একটু জুম করে ইনশাল্লাহ দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, মাত্র ছয়শো টাকা নাকি ভাই?
ছয়শো টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই। এখানে আসলে সাত নাম্বার কবুতরের কাছে কিছু কি কবুতর ভাই এগুলা?
এটা বাচ্চা, টেডির বাচ্চা,
টেডির বাচ্চা। আচ্ছা একটু টেডির বাচ্চার একটু আলগি দিয়ে দেন দর্শকদের দেখাই দিই সুন্দর করে। দর্শক এখানে আছে টেডি কবুতরের বাচ্চা, কয় জোড়া আছে না? বাচ্চা না রানিং?
বাচ্চা এই যে পাঁচ ছয় বছর।
মানে পাঁচ ছয় বারের নিউ অ্যাডাল না?
হুম,
আচ্ছা নর্মাল দেবে এগুলা?
হ্যাঁ, দুইটা মা দুটো জানে।
আচ্ছা কেমনে কি দুই দুই জোড়া কবুতর যদি নেয়
কর্তা আছে জিততে
ওরা তো পুরো কাঁপাই লাইতেছে নাকি ভাই? একটু লাগা দিয়ে নামান, নিচে নামান ভাই, আস্তে আস্তে আস্তে।
দেন এই যে এরকম এরকম করলে।
সোনামণিরা তো ফালাফালি করো না, একটা উঠলে দুইটা নামে নাকি? আচ্ছা বাদ দেন ভাই, এমনি দেয় সুন্দর করে, একটু সমস্যা নাই। উপরে এক জোড়া নিচে এক জোড়া, এগুলো কত করে জোড়া বেতন ভাই?
হুম, এই দুই জোড়া পঁচিশশো টাকা।
দুই জোড়া মাত্র পঁচিশশো। দুই জোড়া কবুতর যদি কোনো ভাইবার দেন ভাই পঁচিশশো দেন ভাই, এগুলো দেখানোর মতো ক্ষমতা না ভাই, এত জারুকা কবুতর ভাই, যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ।
দেখেন অবস্থা।
মাত্র কত ভাই? পঁচিশশো।
হ্যাঁ, হুম,
সাত নাম্বার খাঁচা দুই জোড়া না? আচ্ছা ওকে ভাই। বড় সাইজের এক জোড়া আফসান গ্রিজেল কবুতর এনে দর্শক এই আফসান গ্রিজেল পেয়ারটা যদি কোনো ভাইবার দেন নেন চার নাম্বার কবুতরের কাছে দাম পড়বে একদম পনেরোশো।
পনেরোশো টাকা।
কোনো ট্যাগ নাই পাই, আপনি দেখতে পাচ্ছেন, যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই কবুতরগুলো ইনশাল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারেন। খাঁচা নাম্বার চার।
এখানে আছে পাঁচ নাম্বার কবুতর কাছে, এখানে আছে আরেক জোড়া গ্রিজেল কবুতর দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর কালার কোয়ালিটি।
এটা পনেরো
এটা কত রাখুন ভাই?
পনেরোশো টাকা,
পনেরোশো টাকা না? এই পেয়ারটাও যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পনেরোশো। ভাই আমি আবারও বলবো কবুতরগুলো খুব সুন্দর মাশাআল্লাহ। ভাই একটু নটা দেন তো দর্শক, আমরা একটু নরের শেপটা দেখা দেবো ভাই, সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ দিলে আপনারা যারা চিনেন জানেন তারাই নেবেন আল্লাহর রহমতে। হুম পুরা খাতারনাক কোয়ালিটি না ভাই? ওকে ছেড়ে দেন ভাই। মাত্র কত ভাই?
পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা আফসান গ্রিজেল রেসার কবুতর। ওকে ভাই এখানে আছে হলো আট নাম্বার কবুতর কাছে এক জোড়া কবুতর, এরও গ্রিজেল না?
এটা
আচ্ছা এই গ্রিজেলটা কত?
এটা পনেরোশো।
এটাও পনেরোশো না? দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যারা চিনেন জানেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, যে কোনো একজন ভাই আজকের এই কবুতরটা ইনশাল্লাহ কালেকশন করে ইনশাল্লাহ নিতে পারবেন নাকি ভাই? ওকে ভাই ওইটা কি ভাই ক্লাবের নাকি? ওইটা
দিচ্ছে
রেড চেকার ক্লাবের কবুতর নাকি? দর্শক দেখেন মাশাল্লাহ কবুতরের সামনে দেখাচ্ছে রেড চেকার ওভার লাইট কালার ভাই মাশাল্লাহ অনেক সুন্দর। আর ওই কবুতর তো পামানো যাইতেছে নাকি ভাই? ওরা মনে হয় ছোটা পাইলে মনে হয় ভাই এগুলো কয় ঘন্টা উড়ে ভাই?
হ্যাঁ,
এটি সকাল সন্ধ্যা উড়ে না ভাই?
এটি সকাল সন্ধ্যা
জারুকা নাম্বার ওয়ান ভাই দেওয়া যাইতেছে, মানে এটাতে ঠিক রাখবো কোনো মাইকেল নাই নাকি?
না,
আচ্ছা ভাই এই জোড়াটা কত রাখবেন রেড চেকারটা ভাই?
এটা বারোশো টাকা,
এটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম বারোশো, খাঁচা নাম্বার দশ। যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। ভাই এখানে আছে এক জোড়া কালপেটি না এটা? আচ্ছা এই কালপেটি পেয়ারটা কত রাখবেন ভাই এগারো নম্বরে?
এটা আটশো টাকা।
এই কালপেটি পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম আটশো টাকা না ভাই? আটশো হলে দিয়ে দিন ভাই। ওকে ঠিক আছে ভাই। এটা কি কবুতর এটা? এই যে চোদ্দ নম্বরে ভাই
সে কামার
কামাগার, পাকিস্তানি কবুতর না?
পাকিস্তানি
পাকিস্তানি কামাগার কবুতর দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। সো আপনাদের যাদের ভালো লাগবে ভাই তারা কালেকশন করবেন।
কি রে আজকে এরকম করতেছে, সব কবুতর এরকম করতেছে কে?
হ্যাঁ ভাই গরম গরমে ভাই কবুতর গরম লেগে গেছে একদম। কত ভাই এটা ভাই?
এক হাজার টাকা।
এক হাজার। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন চোদ্দ নম্বর কবুতরের কাছে দাম পড়বে একদম এক হাজার টাকা। যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। খুব সুন্দর বড় সাইজের কবুতর। তো সেখানে আছে দুইটা গররা নর কবুতর, এখানে একদম চুইঠাল ভাই, একদম পুতুলের মতো না হলে টাকা দিয়ে নর দরকার নাকি ভাই?
হুম,
একটা আছে পনেরো নাম্বার খাঁচা, একটা আছে বিশ নাম্বার খাঁচা। হ্যাঁ এটা হলো পনেরো নাম্বারটা দেখাইলাম। এটা আসলে আদনান ভাই একজনের জোড়া বইলা দিয়ে দিছে, এগুলো বইলা লাভ নাই, খালি বালি বইলা লাভ নাই ভাই। এগুলো পিস নিলে কত, একসাথে নিলে কত? দুটা নর পাঁচশো টাকা পিস, একসাথে নিলে দুইটা এক হাজার, কোনো কথা নাই।
পাঁচশো টাকা পিস। এক হাজার টাকা।
আর ভাই একটু ধরে দেন না কবুতরটা, অনেকে তো দেখতে চায় ভাই। কালদম কবুতর, পুতা সরি পুতুল গররা কবুতর খুব সুন্দর, লেঞ্জার একদম সাদা না ভাই, কোনো মিস মার্কিং নাই না ভাই?
এটা পুতুল করা না না, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম ক্লিয়ার না ভাই? একটু লেঞ্জার সরান দেন না ভাই, দশটা দশটা। হুম খুব সুন্দর ভাই, মাত্র পাঁচশো টাকা না ভাই? দুইটা এক হাজার না ভাই?
দুইটা এক হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি ভাই? উনিশ নম্বর বুদাপেস্ট নাকি ভাই?
বোদা পেস্ট
বুদাপেস্ট কবুতর পনেরোশো।
পনেরোশো টাকা।
দর্শক এই বুদাপেস্ট কবুতরটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পনেরোশো। যারা চিনবেন জানবেন তারাই নেবেন, যাদের কবুতর লাগবে তারাই নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজের কবুতরটা মাশাআল্লাহ। ডিম বাচ্চা করে না ভাই?
হুম, পনেরোশো।
মাত্র কত ভাই? ওটা পনেরোশো দিয়ে দেবেন, খাঁচা নাম্বার উনিশ কিন্তু ভাই।
হুম হুম,
ওকে ভাই এনে আছে একটা বড় সাইজের রেসার কবুতর নাকি ভাই এটা?
নরকবুতর চারশো টাকা।
এটা কি রেসার না কাউয়া কবুতর ভাই?
তাও
আরে বাপরে বাপ, কত বড়, কত ভাই? মাত্র ওটা চারশো টাকা হলে দর্শক আজকের এই কবুতরটা ইনশাল্লাহ এখান থেকে কালেকশন করে নিতে পারবেন।
চারশো
খুব সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজের কবুতর আল্লাহর রহমতে। ভাই এখানে আছে এক পিস কবুতর, নয় নাম্বার কবুতরের কাছে। হ্যাঁ এটা কি নর না মাদি ভাই?
এটা হচ্ছে নর গোল্ডেন।
গোল্ডেন নর।
হুম,
গোল্ডেন নরটা কেমনি কি আজকে ভাই? দর্শক এটা একটা গোল্ডেন নর কবুতর মাশাআল্লাহ, এক পিস গোল্ডেন কি এক পিসে আছে আজকে না না দুই পিস?
এইটা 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 আর ওই যে ওইটা দুইটাই নর।
এটাই আছে। আচ্ছা এই নরটা কত?
এটা আটশো টাকা।
আটশো টাকা পিস। এটা একটা নর, এটা একটা নর নাকি ভাই? আটশো টাকা না? আচ্ছা ঠিক আছে। তারপর হলো ওইটাও দেখাই দিই একটু দর্শক আপনাদের।
এখন না দিলে বুঝবো না।
আজকের কবুতরগুলো ভাই খুব চঞ্চল ভাই, প্রচুর লাড়ালাড়ি করতেছে আজকের কবুতরগুলো।
পানি খায় না যে, পান পানি দিলে আবার চুপ হয়ে যায়।
হুম এটা কি গোল্ডেন?
দেখেন গোল্ডেন। হুম, আটশো টাকা।
কত এটা?
দুইটা নিলে পনেরোশো টাকা।
দুইটা পনেরোশো। আচ্ছা ঠিক আছে ভাই। এই পাশে কিছু কবুতর দেওয়া যাইতেছে ভাই। এখানে আছে একজোড়া কি কবুতর বেটে?
জিয়াসুল্লি
গ্যাসুলি একটা চুইটাল একটা, না সরি দুটোই চুইটাল না ভাই?
দুইটাই চুইটাল আটশো টাকা যাবে।
গ্যাসুলি পঁচিশ নাম্বার আটশো টাকা। গ্যাসুলি কবুতর কিন্তু খুব সুন্দর দর্শক, যাদের লাগবে তারা নেবেন। শুধুমাত্র আটশো টাকা হলে আজকের এই কবুতরটা আপনি ইনশাল্লাহ এখান থেকে কালেকশন করতে পারবেন। চাইলে আপনার আদনান ভাইয়ের সাথে যোগাযোগ করে বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি। যদি কোনো ভাই খাঁচা কিনতে চান অবশ্যই লফটে আসতে হবে, লফটে আইসা দেখে শুনে খাঁচাগুলো কালেকশন করে ইনশাল্লাহ এখান থেকে নিতে হবে নাকি ভাই? ওকে ভাই এখানে আছে এক পিস মাদি নর, এটা নর, সরি মাদি, এটা বড় ঠোরকাইছিল না?
মাদি মাদি ওরা মাই। হ্যাঁ,
কত টাকা এটা ভাই?
এগুলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা না দর্শক? এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পাঁচশো টাকা। ওকে খাঁচা নাম্বার ছাব্বিশ। ভাই আফসান গিজেল মাদি না?
মাদি মাদিটা পায়ে একটু ব্যথা হয়েছে।
আচ্ছা পায়ে একটু ব্যথা পাইছে, ঠিক হবে তো নাকি?
হয় না, ঠিক হয়ে যাবো, খাঁচা লেগে ব্যথা ব্যথা পেয়েছে।
কত ভাই এটা?
নিলে চারশো টাকা।
চারশো টাকা না?
হুম,
মাদির একটু ব্যথা হয়েছে মাত্র চারশো টাকা। ওকে ভাই এটা কি লাল দোপাস?
পাঁচ
লাল দোপাস কবুতর দেখেন ভাই, খুব রেয়ার কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ ভাই। আজকের এই কবুতরটা যারা নেবেন একটা অফার প্রাইস থাকবে ইনশাআল্লাহ। পঞ্চাশটা ভিডিও যাচাই করে এই কবুতরটা ইনশাআল্লাহ কালেকশন করতে পারবেন আজকের এই ভিডিওতে। খাঁচা নাম্বার উনপঞ্চাশ, যাদের লাগবে তারা নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আজকের এই কবুতর ইনশাআল্লাহ ডেলিভারি দেবে মাত্র কত ভাই?
আটশো টাকা। আটশো
শুধুমাত্র আটশো টাকা। দর্শক দেখেন কতটা সুন্দর আল্লাহর মতো। ওকে ভাই এখানে আছে সবজি রেসার কবুতর, পঁয়ত্রিশ নাম্বার কবুতর কাছে, অনেক বড় সাইজের কবুতর ভাই। এই বড় সাইজের কবুতরটা যে কেউ নেয় পঁয়ত্রিশ নাম্বার কবুতর কাছে, আর কত রাখবেন এটা ভাই?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার। দর্শক এটা যদি কোনো ব্যবহার নেন শুধুমাত্র এক হাজার টাকা ভাই। আমি আবারও বলবো, যারা চিনবেন জানবেন তারা নেবেন এক একটা সাইজের কবুতরটা আল্লাহর রহমতে আপনাদের দোয়া ইনশাল্লাহ অনেক বড় সাইজের কবুতর, পঁয়ত্রিশ নাম্বার কবুতর কাছে মাত্র এক হাজার। কত ভাই?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। ওকে ভাই। ভাই এটা কি কবুতর?
মাদি কবুতর
মাদিনা। এই মাদিরা কত রাখবেন ভাই?
সাতশো টাকা।
এই মাদিরা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম সাতশো টাকা। আমি আবারও বলি দাম পড়বে একদম সাতশো টাকা। যারা খাঁচা নেবেন তারা কিন্তু খামারা এসে খাঁচা খাঁচা নিতে হইব নিজ দায়িত্বে নাকি ভাই? এখানে আছে একটা মাক্সি রেসার কবুতর নর, চল্লিশ নাম্বার কাছে।
নয়
এটা কত ভাই?
চারশো টাকা।
এটা যদি কোনো ব্যবহার নেন দর্শক দাম পড়বে একদম চারশো টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলার যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি তো একটা নর কবুতর, কোনো ট্যাগ টুক নাই, একটা মাক্সি নর কবুতর একদম কত ভাই?
চারশো টাকা।
চারশো টাকা। ওকে এখানে আছে একটা সবজি, এটা কি মাদি?
মাদি
সবজি মাঝি কবুতর, এটারও ঠুকে গেছে নাকি ভাই?
আর মাদি সবই পাঁচশো টাকা।
এটা কত ভাই? এই মাদিরা যদি কোনো ব্যবহার নেন দর্শক দাম পড়বে একদম পাঁচশো টাকা, যাদের লাগবে তারাই নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর, একটা মাদি কবুতর। খাঁচা নম্বর উনচল্লিশ, চৌচল্লিশ নম্বর কবুতর কাছে আছে একজোড়া কবুতর, সবজি রেসার কবুতর, একদম সেরা কবুতর, বড় সাইজের।
এটাও এক হাজার টাকা,
কত ভাই?
এক হাজার
একটা পায়ের ট্যাগ আছে, মাদির পায়ে ট্যাগ আছে, নরের পায়ে কোনো ট্যাগ নাই। যারা চিনবেন জানবেন তারা নেবেন। চৌচল্লিশ নম্বর কবুতর কাছে দাম পড়বে একদম এক হাজার টাকা দর্শক, যাদের ভালো লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। এখানে আছে পঁয়তাল্লিশ নম্বর কবুতর কাছে একটা নর কবুতর, পাইট নর, খুব সুন্দর একদম তুর মানে ইয়ার মতো।
না, ছয়শো,
কত ভাই?
ছয়শো।
ছয়শো টাকা হলে বিক্রি হবে নাকি ভাই? আচ্ছা ঠিক আছে। এবার ভাই খাঁচায় আসি ভাই। এটা এটা কত ভাই? কত এটা বিক্রি হবে?
এটা হলো চব্বিশ,
এটা চব্বিশ নাকি? এক খোপ, দুই খোপ, তিন খোপ, চার খোপ। এটা কত ট্রে সহ?
এটা এক খোপ পাঁচশো টাকা করে, দুই হাজার টাকা।
হ্যাঁ তাহলে চার খোপ, চার খোপ দুই হাজার টাকা। আচ্ছা তারপরটা, তারপরটা
এগুলো হলো চারশো টাকার খোপ,
বারোশো টাকা,
বা চারশো ষোলোশো টাকা, এটা পনেরোশো টাকা করে, এটাও দুই হাজার টাকা, এটাও চব্বিশ, সব দিয়ে দেবো।
ষোলোশো টাকা। আচ্ছা হ্যাঁ, তারপরটা, তারপর এটা দুই হাজার না? চার খোপ অনেক বড় বড় না? সাথে কি ট্রে দিয়ে দিবেন ভাই? নাম্বারও দিয়ে দিবেন?
না না, নাম্বার বাকি এড়িয়ে আমার আবার নোট খাঁচা এড়িয়েতে লাগে,
আচ্ছা ঠিক আছে। আর সবজি খাঁচা যদি কেউ একটা দুইটা তিনটা চারটা পাঁচটা খাঁচা যদি কেউ নতুন খামার করতে নিতে চায় তার লাগে কোনো আলোচনা কোনো কম টম হবে ভাই?
ওই যে আইবো আয় দেখে নিব।
আয়া দেখে নেবো নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
এই আজকে এই আমাদের নাকি ভাই? খাঁচা এইগুলো বিক্রি করে দেবেন না ভাই? ওকে হ্যাঁ ওকে ঠিক আছে।
হ্যাঁ, এই যে মাঝখানের এইটা, এইটা আর উইছে।